হ্যালো গাইস, আমি আজকে চলে আসছি আমাদের গাজীপুরের অধীনস্থ আহ, ভাওয়াল মির্জাপুর ইউনিয়নের পশ্চিম ডগরী নামক স্থানে। এখানে আমি আপনাদের দেখাবো, এখানে ত্রিশ পদের আহ, চা বিক্রি হয়। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব এবং আহ, যে দোকানের মালিক তার সাথে কথা বলার চেষ্টা করব। আমি একটু ঘুরিয়ে দেখাই আপনাদের। এখানে আপনারা আহ, দেখতে পাবেন আহ, নানান পদের চা, যা কিনা আমরা সচরাচর দেখতে পাই না। আমাদের এই পশ্চিম ডগরীতে আহ, চায়ের দোকানটি রয়েছে। এখানে প্রচুর পরিমাণে মানুষ। এখানে সন্ধ্যার পরে আমি একটু আগে আস- এ- এসে পড়েছি, এর কারণে আমি মানুষজন ওইরকম পাইনি, কিন্তু এখানে প্রচুর পরিমাণে ভিড় থাকে। এটা হচ্ছে আহ বাবা মায়ের দোয়া চাচা চাচা ভাতিজা হোটেল অ্যান্ড কনফেকশনারি। এখানে আহ, আপনারা একটু আমি দেখাই যে ক- আহ, এখানে আহ, আপাতত তেইশ পদের চা রয়েছে। আমি শুনতে পাইছি যে এখানে তিরিশ পদের চা আহ, বিক্রি করা হবে। যাই হোক, এখানে কাজু বাদাম চা চল্লিশ টাকা, আহ মটকা চা তিরিশ টাকা, পোড়া চা তিরিশ টাকা, মালাই চা চল্লিশ টাকা, হরলিক্স চা চল্লিশ টাকা, গুড়ের চা বিশ টাকা, দুধ চা দশ টাকা, ধানু চা পনেরো টাকা। যা হোক, এখানে আরো চা আছে, লেয়ার চা পনেরো টাকা, কফি চা চল্লিশ টাকা, ব্ল্যাক কফি পনেরো টাকা, তেঁতুল চাটনি বিশ টাকা, আহ গ্রিন চা পনেরো টাকা, জিঙ্গা চা পনেরো টাকা, ব্ল্যাক চা পনেরো টাকা, তুলসী চা পনেরো টাকা। যাই হোক, আমি আহ, এই দোকানদারের সাথে একটু কথা বলার চেষ্টা করব। এখানে আহ, তার সাথে কথা বললে আহ, একটু বুঝতে পারবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আহ, আপনার এই আহ, চায়ের দোকানে আহ, কত পদের চা এখানে আপাতত বিক্রি করতেছেন? আচ্ছা, কি কি চা এখানে পাওয়া যায় দু একটা নাম বলেন।
হরলিক্স চা, কফি চা, কাজু বাদাম চা, মালাই চা, পুরা চা, মটকা চা, তারপরে আরো আছে বিভিন্ন ধরনের।
ও আচ্ছা, এখানে আপনার ঠিকানাটা কিভাবে মানুষজন আসবে?
হাফডুবুরি মসজিদ হাওড় মির্জাপুর বলে বললেই হবে যে কোনো অটো লাগে হাফডুবুরি মসজিদ পাড়ে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আহ, আসলে আমরা যেটা বলতেছিলাম, দেখাচ্ছিলাম এখানে আহ, নানান পদের আহ, পসরা সেজে বসে আছে এ, চায়ের জন্য।
নাম্বার আছে দেওয়া।
এখানে আহ, আসার জন্য আপনাকে কি করতে হবে, ভাওয়াল মির্জাপুর ইউনিয়নের ভাওয়াল মির্জাপুর বাজার থেকে পশ্চিম ডগরী আসতে হবে। পশ্চিম ডগরী মসজিদ পার বললেই যে কোনো লোককে আহ, কিংবা অটোওয়ালাকে বললে এখানে আপনার নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আহ, অনেক ধরনের আহ, এত সুন্দর পরিবেশে আহ, চা তৈরি হচ্ছে। আপনাদের আহ, যারা যারা চা খেতে আহ, ভালোবাসেন তারা অবশ্যই আসবেন। আমি আহ, অনেক মানুষজন এখানে দেখতে পারছি, আসলে তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করব যে এ- এই চা কেমন তাদের কাছে। এবং আহ, আসসালামু আলাইকুম। আসলে এই এখানে আপনারা কেন বসে আছেন?
এই চা খাওয়ান।
ও, ও, চা খাওয়ার জন্য। আসলে এখানে চা কেন খেতে চান?
হ্যাঁ, এই ভালো লাগে দেখতে, মানে নানান ধরনের চা আছে।
ও আচ্ছা, এখানে আচ্ছা এখানে চা আহ, কয় পদের চা পাওয়া যায়?
তেজপাতের চা তো দেখতে।
তেইশ পদের চা পাওয়া যায়।
ও আচ্ছা আচ্ছা, আরেকজন আহ, ভাইয়ের সাথে আহ, কথা বলি।
আরে, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাই। ভাই আসলে এটা এ- এখানে কেন আসছেন?
এখানে চা খেতে আসছি।
ও, এখানে অন্যান্য চায়ের দোকানও তো আছে, তো ওখানে না গিয়ে আজকে এখানে আসছেন?
অন্যান্য এখানে সব পদের চা পাওয়া যাইতেছে, যেটা মন চায় সেটা খেতে ভালো লাগে।
ও, এখানকার পরিবেশটা আসলে কেমন?
পরিবেশটা ভালো, দেখার মতো সবকিছু আছে, ভালো সবকিছু পাওয়া যাইতেছে। মন চাইলে যে এই চা খেলাম, রং চা খেলাম, দুধ চা খেলাম, সব চাই পাওয়া যায় এই জায়গায়, তাই এই জায়গায় আসছি।
যাই হোক, ধন্যবাদ ভাই। আরো ভাই আহ, যারা এখানে বসে আছে চা খাচ্ছে, আমি একটু দেখাই, একটু শেয়ার করি আপনাদের সাথে। ভাই আসসালামু আলাইকুম। ভাই এখানে আহ, কি খাচ্ছেন ভাই? ও আচ্ছা, মটকা চা। এখানে আহ, তো প্রতিদিন আসেন নাকি আজকে প্রথম আসলেন?
মাঝে মধ্যে।
ও, এখানে কেন আসলেন ভাই? ও আচ্ছা, ধন্যবাদ ভাই। আসলে আমি যে কথা বলতেছিলাম যে এখানে আহ, দুই একজনের সাথে কথা বললাম, তারা এখানকার পরিবেশ আহ, এ- এবং আহ, যে আহ, এখানকার যে মালিক তার আহ, আচার ব্যবহার সবকিছু ভালো জেনেই এখানে চা খাওয়ার জন্য আসে। তো আপনারা এখানে আহ, আসতে চাইলে আবারও বলে দেই, সেটা হচ্ছে ভাওয়াল মির্জাপুর বাজার হতে পশ্চিম ডগরী নামক স্থানে আসবেন এবং এ- এসে এখানে নানান পদের চা খেতে পারবে।